তবে এটা ঠিক যে আমি আমার এই 20টা দিনের মধ্যে আমি অনেক কিছুই চিনতে পেরেছি, জানতে পেরেছি, বুঝতে পেরেছি, নিজের ভুলগুলো বুঝতে শিখলাম, ভুল সিদ্ধান্তগুলো বুঝতে শিখলাম, কাছের পরের গোপন সবকিছুই জানার চেষ্টা করলাম, বুঝলাম। হ্যাঁ, আমি কাউকে নিয়ে মন্তব্য করব না। আমাকে নিয়ে অনেকেই ট্রোল করতেছে, দেখলাম অনেক অনেক ভিডিও ফেসবুকে ঢুকলাম। আমি এই 20 দিন ছিলাম না ঠিকই, কিন্তু এই 20 দিন আমাকে নিয়ে কথা বন্ধ হয়নি ফেসবুকে। তো এগুলো নিয়ে আমি ভাবছি না। মানে এমন একটা সিচুয়েশন যে আমি ফেসবুক নিয়ে ভাববো না আমি আমার নিজেকে সান্ত্বনা দিব, না ওই পরিবারটাকে সান্ত্বনা দিব। মানে আমাকে আপনারা এমন জায়গায় ফেলে দিয়েছেন যে আমি বিপাকে পড়ে গেছি। বা আমি যদিও আলহামদুলিল্লাহ সবকিছু তো একভাবে একসাথে ঠিক করা যায় না, যতটুকু পারা যায় থাকা যায়, পাশে রাখা যায়, করেছি, করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনারা দোয়া করেন। কিছুই বলতেও ভাল লাগতেছে না, কিছু করতেও ভাল লাগতেছে না, মানে কিছুই ভাল লাগছে না। আমি কি আবল তাবল বলছি আমি নিজেও জানি না। আসলে আপনি তো সবার থেকে অনেক এগিয়ে, তাই আপনাকে কেউ সহ্য করতে পারছে না, সবাই জ্বলছে। আমি এগিয়ে থাকাটা থাকতে চাইনি যে এগিয়ে থাকাতে একসময় আমাকেই হচ্ছে অপদস্থ হতে হবে। আমি এরকম এগিয়ে থাকাটা চাই নাই কখনো। অনেকে দেখলাম বলতেছে যে এই গ্রুপ থেকে হচ্ছে কাউকে কাউকে আপনারাই নিজেরাই অ্যাডভাইস দিচ্ছেন যে এই গ্রুপ থেকে লিভ নেওয়া দরকার, তাহলে ভালো থাকবে, কারণ দুই একজন তো লিভ নিছে আমার গ্রুপ থেকে আর কি, তো তাহলে ভালো থাকবেন। দেখেন আপু আর ভাইয়ার একটা কথা বলি, আমার যে গ্রুপটা, আমার গ্রুপে আমি একাই ছিলাম ফার্স্টে, তো আমার কোনো বন্ধু বান্ধবীও ছিল না। তো আমার একাকিত্ব দূর করতে আমি কোনো বন্ধু বান্ধবীর সাথে কথা বলতাম, থাকতাম ফিরতাম। যে একসময় ব্লগে চিন্তা করতো না, তারাও আমার সাথে থাকতে থাকতে হয়তো আমি শিখাই দিছি যে এভাবে করো, তোমরাও ইনকাম করো, এভাবে করা তো সহজ, বা রেগুলার যদি ভিডিও টিডিও ছাড়া যায়, বা আমি পথ শিখাই দিতাম আর কি। তো এই গ্রুপটা যখন আস্তে আস্তে বড় হলো, সবাইকে আগলে রাখার চেষ্টা করেছি, সবাইকে যার যার অস্তিত্ব থেকে উঠে আসানোর চেষ্টা করেছি, ভালো রাখার চেষ্টা করেছি। কিন্তু এই গ্রুপটা এখন এমন হয়ে গেছে আপু বা ভাইয়া, যে এই গ্রুপ থেকে সবাই ফায়দা নিতে পারে বা সবাই নিজের পথ গুছায় নিতে পারে, কিন্তু এটা প্রতিদানটা দিতে পারে না। প্রতিদানটা কি জানেন? প্রতিদানটা এরকম, সাপোজ সাপোজ হচ্ছে যদি হচ্ছে কার কথা বলবো, সাপোজ আমি কাউকে অনেক ভালোবাসি, আমার কোনো ছেলে বন্ধুর কথাই যদি বলি যে তাকে আমি পথ দেখালাম, বা ভাইয়ের কথা, ছেলে বন্ধু বললে আপনারা আবার নেগেটিভে নিয়ে যাবেন, যদি কোনো ভাইয়ের কথাই বলি যে তাকে আমি আমার গ্রুপে নিয়েছিলাম, আবার তাকে ভালোবাসি, সে জীবনে সেটেল হলো, সবকিছু করতে পারলো, তো সেটেল হওয়ার পর স্বাভাবিকভাবে মানুষ ব্যস্ত হয়ে পড়ে। আর আমিও বোকার মতন প্রথম থেকে যে ভালোবাসাটা পেতাম সেই ভালোবাসাটা পাওয়ার আশায় বসে থাকি, বা আমি চাই যে সে আমাকে সময় দিক, কিন্তু কোনোভাবে ব্যস্ততার কারণে সেসব মানুষ আমাকে সময় দিতে পারে না। আমার হয়তো বা দোষ এইটাই যে আমি ভালোবাসা বা একাকিত্ব দূর করার বা ভালো সময় কাটানোর অপেক্ষায় বসে থাকি, কিন্তু এগুলো ভুল আমার। আর আমি তো কখনো কারো সম্পর্কে কিছু বলি না, কখনো কারোর কোনো বন্ধুত্বের মধ্যে বা কোনো সম্পর্কের মধ্যে যখন ফাটল ধরে বা ঝামেলা হয়, তখন কিন্তু কেন ঝামেলা হয় এই বিষয়গুলোতে আমি কথা বলি না। কোনোদিন আপনারা শুনবেন না যে মাঝে মাঝে দেখেন যে কারোর সাথে আমার মান অভিমান চলছে, আমি কিন্তু তাও বলি না যে মান অভিমান চলছে। আপনারা আপনারাই ভিডিও বানান, আপনারা আপনারাই সব করেন, হয়তো বুঝতে পারেন কারণ ভিডিওতে থাকে না। তো কোনো বন্ধু বান্ধবের সাথে ঝামেলা হলে বা রাগ অভিমান হলে আমি কখনোই কিছু বলি না যে কারণটা কি আসলে। এই জন্যই আপনারা আমাকে ভুল বুঝেন, হয়তো ভাবেন যে বিথি হিংসা করছে, আর একজন উপরে উঠে যাচ্ছে তাই, কিন্তু না, এরকম কিছু না। আমি তো সবাই জানে যে আমি সবচেয়ে বেশি খুশি হই যখন আমার সঙ্গ পেয়ে যদি কেউ একটু ভালো থাকে, আমি সবচেয়ে বেশি খুশি হই। কারণ আমি যখন কারো সঙ্গ চেয়েছিলাম ভালো থাকার জন্য, তখন কারো সঙ্গ পাইনি, একা একাই এখানে এসেছি। তো আমার ভুলটাই ওখানেই যে আমি যখন সবাই প্রথম প্রথম আমার সাথে মিশে তখন খুব আমার সব খেয়াল রাখে, আমার ভালো থাকার খেয়াল রাখে, আমাকে ভালো রাখার খেয়াল রাখে, খুব ভালোবাসে। কিন্তু যখন লাইফটা সেটেল হয়ে যায় তখন তো মানুষের ব্যস্ততা শুরু হয়ে যায়, স্বাভাবিক। তো আমি নিজেও তো ব্যস্ত, ব্যস্ততার মধ্যে তাদেরকে আমি আগলাই রাখি, তাদেরকে সময় দিয়েছি, বা তখন যখন তারা ব্যস্ত হয়ে যায় তখন কিন্তু আমাকে আর তারা সময় দিতে পারে না। একসাথে মন খারাপ থাকলে বসতে পারে না, কোথাও ঘুরতে গেলে না বলেই ঘুরতে যায় কেউ, বা আমি কিন্তু কোথাও ঘুরতে গেলে সবাইকেই সব জায়গাতেই নিয়ে যাই। সেখানে কারোর যদি টাকা পয়সার অসুবিধাও হয় তখন সেখানে আমরা নিজের থেকেই টাকা পয়সা দিয়ে ঘুরতে নিয়ে যাই যে না চলো টাকা পয়সা পরে দিও। তো এরকম অনেক ধরনের সাপোর্টই থাকে যেগুলো আমি বলতেও চাই না, হয়তো বুঝেন আপনারা, অনেকেই বুঝেন। তো আমার ভুল এটাই যে আমি বোকার মতো ভেবে থাকি যে প্রথমে যে ভালোবাসাটা মানুষ দেখায় বা আমার সঙ্গে থেকে আমাকে যে কেয়ারটা করে সেটা হয়তো সারা জীবন থাকবে, কিন্তু থাকে না একটা পর্যায়ে এসে, কারণ সবাই ব্যস্ত হয়ে যায়, সবার লাইফ সেট হয়ে যায়, সেটেল হয়ে যায়, ব্যস্ততার জীবন যাপন করে, তখন তো আমাকে আর সময় দিতে পারে না। তাই আমি কল করলেও বা আমাকে আমি খোঁজখবর নিলেও সময় থাকে না কারোর সেই জিনিসটা রিপ্লাই করার হোক বা আমাকে সময় দেওয়া নিয়ে হোক বা আমাকে নিয়ে কোথাও যাওয়া হোক, সেটা আর কারোর সময় থাকে না, কারণ যার যার জীবনের শেষে ব্যস্ত থাকে। ভুলটা আমার এটাই, বুঝেছেন? আমার মান অভিমানের বেশিরভাগ জায়গায় এই একটাই কারণ। আপনারা একটু জিজ্ঞাসা করেন আপনাদের যাদের যাদের ডাউট মনে হয় যে আসলে কি বিথি আপু এই জন্য হচ্ছে ঝামেলা ঝাঁটি হয় নাকি, বা বিথি আপুর আসলে দোষটা কি, গ্রুপ থেকে যে গ্রুপে যে দুই দিন পর পর এরার সাথে ঝামেলা হয় আসলে কি কারণ, এটা আপনারা যখন যাচাই করবেন, বিচার করবেন, জিজ্ঞাসা করবেন, তখনই বুঝতে পারবেন যে একটাই কারণ, যে আমি হয়তো বেশি আশা করে থাকি কিন্তু আসলে ওই জিনিসটা হয় না, বুঝছেন? এটাই হচ্ছে আসল কারণ। আমার কাউকে নিয়ে অভিযোগ নাই, কিছু নাই, আমি একাই থাকতে চাই এখন। রাকিব ভাইয়া দেখলাম, আমি রাকিব ভাইয়ার আবার ফ্যান, ব্লগার রাকিব অন্তরা যারা, রাকিব ভাইয়া বলল যে যত মানুষের সাথে কম মিশবেন ততই ভালো থাকবেন। কিন্তু আমি আসলে বোকা, কেন বোকা মানে আমি না একাই থাকতাম আগে, কিন্তু এমন একটা হয়ে গেছে যে আমার হচ্ছে সবার সাথে মিশে মিশে অভ্যাস হয়ে গেছে না, এই জন্য একটু কষ্ট হয় একা থাকার কথা ভাবলে। তবে একাই থাকবো, কারণ আমি দেখলাম যে আমি ভালোবেসে যাদের জন্য যা স্যাক্রিফাইস করি, এটা আসলে শুধু একজনের জন্য না, সবাই আমার জীবনে সবাই এমন প্রত্যেকটা মানুষই, ভাই বোন বন্ধু বান্ধবী সবার জন্যই বলতেছি কথাটা, যে আমি দেখেছি আমি যাদেরকেই ভালোবেসে বেশি আগলায় রাখতে চাইছি সবাই ভালো থাকে, দিন শেষে আমার ভালো থাকাটা আর হয় না, আমি তাদের কাছে খারাপ হয়ে যাই। কারণ কি, আমি হচ্ছে তাদের কাছে সময় চাই, তাদের কাছে বেশি আশা করে ফেলি। স্বাভাবিকভাবে আপনি কোনো কিছু করবেন সেখানে আমি কেন নাই, বা আমাকে রেখে কেন যাওয়া হলো, এগুলো ভাবি। এই জন্য যদি এরকম ভাবতাম যে না তার মতো সে চলছে ফিরছে ঘুরছে, আমার কি দরকার সেখানে, তো এই জন্য আমি ভাবছি একাই থাকবো, কাউকে আর নিব না। যতটুকু মিশা সবার সাথে ফর্মালিটিসের জন্য ততটুকুই করব, বেশি মিশবো না আর কারোর সাথে। আমি মানুষকে ভালোবেসে ঠকেছি, এই বুকটা ধুকধুক করে কারো সম্পর্কে দুইটা বদনাম করব, কারো সম্পর্কে মিথ্যা কথা বলবো, এই বুকটা ধুকধুক করে ভয়ে, এজন্য বলি না, কারণ মানুষের বদনাম করা আমি পছন্দ করি না, তাও আবার পাবলিক প্লেসে এসে। অনেকের এখনো বিয়েই হয়নি, কেউ সংসার করছে, কারো সংসার চলছে, তো আমার বদনামে তাদের জীবনে কোনো ক্ষতি হোক, আমি বদনাম করে বা কিছু সত্য জানায়, তো আমি এগুলো চাই না। আমি যদি সেরকম মেয়ে হতাম তাহলে যখনই যে ঝামেলা হইতো সেই ঝামেলার কারণগুলো বলতাম, আমার যে রাগ অভিমান হয় মাঝে মাঝে সেগুলো বলতাম, সেটা ভাই বোনের উপরে হোক, বাবা মার উপরে হোক, স্বামীর ওপরে হোক, বন্ধু বান্ধবীর ওপরে হোক, সবার উপরেই আমার রাগ অভিমান সবই আছে।
তো আমি কোনোদিনও কারোর কাছে শেয়ার করি নাই, আপনাদের কাছেও না। আর আমি আল্লাহর রহমে বলতে পারি হাজার শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে ধৈর্য দিয়েছে। আমি এগুলো নিয়ে কখনো ঘাটাঘাটি নাড়ানাড়ি এসব করতে চাই না, এসব নোংরামি আসলে করতে চাই না। তো দেখেন কপাল কি আমার, আমি যতই ভদ্র হয়ে ভালো হয়ে থাকার চেষ্টা করি কিন্তু ঘুরে ফিরে মানুষ আমাকেই খারাপ বলে। এটাই নিয়ম পৃথিবীর। তো ভাবতেছি যে আমি একাই থাকবো, অন্তত কষ্ট পাবো না কারোর কাছ থেকে, কারোর কথার আঘাত পাবো না, আর অন্তত আমি কাউকে ভালোবাসবো না, কোনোদিনও কাউকে ভালোবাসবো না। আমার রাত বলতেছিল আমার হাজব্যান্ড যে আমার দুইটা নাকের একটা নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, মানে একটা ছিদ্র বন্ধ হয়ে গেছে আমার ভাই মরে যাওয়াতে। আমার মানে রাতের তো চাচাতো ভাই ছিল শাওন, আর একটা নিঃশ্বাস আছে, তো এই নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে কারণ আমরা চলতে পারতাম না, তো সেই সব কিছু হ্যান্ডেল করতো আমাদের, আমরা নির্ভর হয়ে গেছিলাম তার উপর অনেক। এরকম যাকে ভালোবাসি তার উপরে নির্ভর হয়ে যায়, তাদের ভালোবাসার পাগল হয়ে যায় আমরা। হ্যাঁ, তো যাকেই আমরা ভালোবাসি, তো যতটুকু ভালোবাসি তার থেকে বেশি আশাও করি। তো আশাগুলো যখন আর ফিল আপ করতে পারি না, হয় না, মন খারাপ হয়, অভিমান হয়, তখন থেকেই যে কারোর সাথে তখন ঝামেলা হয়। ঝামেলা আমি তাও করি না, এটাই মান অভিমানের কারণ, যার যার সাথে।